আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা ভ্রমণের উদ্দেশ্যে রওনা দিলাম বাঁশবাড়িয়া সী বিচ। এটি আসলে একটি দর্শনীয় স্থান, যেটি বাস্তবপক্ষে অনেকটা আমাদের কক্সবাজার মতো, তবে ওরকম লোকালয় ঘেরা নয়, মোটামুটি নিরিবিলি একটা পরিবেশ। তো আমরা রওনা দিলাম খাইয়ারা পেট্রোল পাম্প থেকে। আমরা চার বন্ধু মিলে রওনা দিলাম। আমার দুই বন্ধু অপেক্ষা করতেছে সামনে একটা পেট্রোল পাম্পে তেল নেওয়ার জন্য।
বলে বলগা, তুই বলে বলগা, আচ্ছা তুই কইছিস না আস্তে চালাবি, আন্ডারে তুই আইছিস কেন?
হ্যাঁ বলগা মানে কয়টা আসতে চালাইছি কই?
আন্ডা আস্তে চালাইয়ের তোলা বলি তুই এবারে এটা চলে এসেছিস, তোর এবারে 100 টানি লইছিস।
আন্ডা তো নিচে হইলাম কেন? আন্ডা তোরে সার্চ করে আসি যে দেশ না, আর এটা কি হিসে দিয়ে হাত দিলাম যে খেয়াল করিস না।
তোরা এটা খাবরিস? হ্যাঁ।
তো তাহলে।
তেল নেওয়া শেষ হলে আমরা আমাদের গন্তব্যস্থলে রওনা দিই এবং কি কিছুক্ষণ পরে ওখানে বাঁশবাড়িয়া যে হাইওয়ে রাস্তার মাথা বলে ওখানে এসে পৌঁছলাম আলহামদুলিল্লাহ। আর আমাদের আরেক বন্ধু সাকিব, ও আসলে বাইককে ভয় পায়, এই জন্য বাইকেও ভ্রমণ করে নাই, ও স্টার লাইনে করে আসছে। তো এখানে আমরা তার জন্য কিছুক্ষণ ওয়েট করছি। আলহামদুলিল্লাহ সহি সালামতে এখানে চলে আসছে। এখান থেকে আমরা মেইন রোডে ঢুকতে পারি নাই, কারণ ওখানে কাজ চলতেছে, এই জন্য আমরা মেট্রো পথ ধরে আমাদের গাইড করছে ওখানকার এক ভাই। আর আমাদের নাইট ক্যাম্পিং চলতেছে এখন।
ভরা রাতে আমি পারিনি বোঝাতে তোমাকে আমার মনের ব্যথা। সে তারা ভরা রাতে আমি পারিনি বোঝাতে তোমাকে আমার মনের
ক্যাম্পিং শেষে আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম।
কি রে
তখন আসলে জোয়ারটা শেষ বাড়ার পথে।
কি আছে সাইন?
শেষ হড়া ইয়ে খাইয়া খাইয়া
না না ইয়ে ইয়ে রাখেন রাখেন, ইয়ে লাগবে।
কি লাগে মামা খাবো, ইদে কাম আছে, ইদে কাম আছে, খাবো, ইদে কাম কর,
ইয়ে দুই লেমু। না ইয়ে দুই লেমু, ইয়ে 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 না এক্সট্রা বানাবো।
ইদে কাম করমু খাবো।
কি কাম?
মুন্ডতন এলই তেল লই ইদি পাতি বানামু, সামনে দিয়ে মার দিয়ে জ্বলবো।
আর ইয়ে একদম ফ্রেশ, ইয়ে আন্ডা বেশি না তো।
ইয়া লাগবে, রেখা লাগবে তো।
এটা সব বানালাম, ওটা হাগলাটা।
রেস্টুরেন্ট বানাইতে কতক্ষণ লাগবে? হ্যাঁ জুতা কই?
এ লাইট মারেন।
ওসিলে সময় লেভেলে কোন কোন দিছিলা?
জুতা is gone.
এই সাইন লাইট মার।
হ্যাঁ না তো ইয়ে ইয়া আলতু ফালতু জিনিস না জুতা লাগবে। এই এই আপনার জুতা কোনটা ছিল?
আসলে তো কিন্তু ভালো আছে এরকম কোনো কেমিক্যাল।
না কেমিক্যালের সাইজ কিনলে
ওয়াও।
পেয়ে গেছে মাম্মা।
আচ্ছা ঠিক আছে।
অনেকক্ষণ ঘোরাঘুরি শেষে আমরা আমাদের রাত্রের খাবারটা শেষ করে ঘুমানোর জন্য আমাদের তাঁবুতে ঢুকলাম। আর আমাদের তাঁবুটা দেখতেছেন, এরকম একটা পরিবেশ, আসলে অনেক ভালো লাগছে আমাদের এই তাঁবুটা। তো আমাদেরকে সকালবেলা খিচুড়ি খাওয়াইছে। আর সকালবেলা খিচুড়ি খাওয়ার পর আমার বন্ধুর বর্তমান পরিস্থিতি এটা। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।